আচ্ছা, যারা আপনাদের ভোটের ধাক্কা দিয়ে সংসদে পাঠাইয়া, ভোটের ধাক্কা দিয়া সাপোর্টের ধাক্কা দিয়া সংসদে পাঠাইয়া যে সংসদ সদস্যদের মাধ্যমে মদের আইন পাশ করছেন, আপনার ধাক্কা যদি মদের আইন পাশ হইতো না, আপনার কোনো গুনাহ নেই, আলহামদুলিল্লাহ। আহারে কি কয় টয় রে। আপনারা ভোটের ধাক্কা দিয়া যাদেরকে সংসদে পাঠাইয়া জেনার আইন পাশ করছেন, আপনাদের কোনো দোষ নেই, আলহামদুলিল্লাহ। কি আপনি যে মসজিদে যান মিয়া, আপনার দোষটা কি? আপনি যে মসজিদে যান মিয়া, আপনি যে দাঁড়িয়ে রাখছেন, টুপি রাখছেন, শুধু একটা সিল মেইরা তো পাঠাই দিয়েছেন, জেনার পক্ষে হাত তুলছে, সমস্যা আছে কোনো? ধরে না একটা সংসদ, এটা কি ভাই? আমি স্পিকার, আপনারা সবাই সংসদ সদস্য, আমি বিল আনলাম, বিল কি? আল্লাহ বলতে কিছু নেই, আসতে কয়। বিলটা কি? এই আল্লাহ বলতে কেউ নাই, কিছু নাই, এর সমর্থনে কে কে আছেন? যদি হাত তুলেন, ইমান আছে না? কি তুললে? তার মানে হাত তোলাটা কি? ও, এটাকে সহজ মনে করছেন, পান্তাবাদের পানি মনে করছেন। আমি বিল উঠাইলাম, মদ জায়েজ, কে কে আসো হাত তোলো। আপনারা যদি হাত তুলেন, তা হালাল কি কি করলেন, হারাম কি কি করলেন? ইমানের অবস্থা কি? কিন্তু রাষ্ট্রমাস্ট্র কেমনে চালায় চালায় এই সমস্ত জ্ঞান টিয়ান আমার নবীন নাই, ঠিক না ভাই? আমি বোকা না আপনারা বোকা, আল্লাহই ভালো জানে। হ্যাঁ, আমি বোকা না আপনারা বোকা, আল্লাহ। যুবকরা, তোমাদের ধারণা কি নবীর কোনো জ্ঞান ট্যান আছে? আল্লাহর কি কোনো জ্ঞান ট্যান আছে? আল্লাহর এত জ্ঞান, নবী কি এত বুদ্ধিমান জ্ঞানী মনে করো, বড় মনে করো, তাই আইন ধারানোর জন্য আমেরিকায় গেলা কেন? আইন ধারানোর করার জন্য মাওসুদুনের কাছে গেছো কেন? কার্ল মার্কসকে কার্ল মার্কসকে নেতা মানছো কেন? আব্রাহাম লিঙ্কনকে সবচেয়ে বড় কর্ণধার মনে করছো কেন? সক্রেটিসকে সবচেয়ে বড় জ্ঞানী মনে করতেছে কেন? প্লেটোকে উস্তাদ মানছো কেন? Socrates, Plato, Aristotle, Montesquieu, Locke, রুশোকে এত বিশাল বিশাল জ্ঞানী মনে করতেছো কেন? ডেমোক্রেসিকে এত বড় মনে করো কেন? সোশ্যালিজমকে এত বড় মনে করো কেন? ক্যাপিটালিজমকে এত বড় মনে করো কেন?
সেকুলারিজমকে সবচেয়ে বড় মনে করো কেন? ডেমোক্রেসিকে বড় মনে করো কেন? কমিউনিজমকে বড় মনে করো কেন? ইসলামকে তো ছোট মনে করো কেন? ঘটনা কি? মুখে বলো আল্লাহ বলো, আল্লাহ নবী বলো, আর ইসলামের কথা বললেই ইসলাম টিসলাম বাদ দেন। যত মুনাফেক আইসা আমাদের দেশে সবই প্রায় মুনাফেক মিয়া, বিশ্বাস করার করো না, প্রায় মুনাফেক। দেখো আমি বয়ান করব স্পষ্ট, যদি আমার ভুল হয়ে থাকে দাঁড়ায় বলবো হুজুর ভুল বলছেন, ক্লিয়ার কাট কথা, আমি সাহস রাখি সেই কথা। দাঁড়ায় এক বুক টান করে বলবো হুজুর আপনার এই কথা সত্য না, কথা মিথ্যা বলছেন, দাঁড়ায় বলবা, কোনো টেনশন নাই। যদি তোমাদের সামনে জবাব দিতে না পারি তা আল্লাহর সামনে জবাব দিব কিভাবে? হ্যাঁ, ডাইরেক্ট বলবো হুজুর এই কথা ভুল। আচ্ছা তোমাদেরকে আমি প্রশ্ন করি, খুব ভালো মতো বোঝার চেষ্টা করবা, খুব ভালো মতো বোঝার চেষ্টা করবা। কোরআন কয় পারা? সূরা কয়টা? যদি কোনো ব্যক্তি মনে করে আমি কোরআনের সব আয়াত মানি, শুধু ছোট্ট একটা আয়াত আমার কাছে ভালো লাগে না, কয়টা আয়াত আমার কাছে ভালো
লাগে না,
আমার স্ত্রী পছন্দ করে না, আমার স্বামী পছন্দ করে না, আমার বাবা পছন্দ করে না, আমার মেয়ে পছন্দ করে না, এই আমার দল পছন্দ করে না, আমার নেতা ছোট্ট আয়াতকে পছন্দ করে না, এই দেশে এই আয়াত চলে না, এই ছোট্ট একটা আয়াত আমার কাছে ভালো লাগে না, আমি মানি না। আমার ইমান ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। কন্টন কি? আমি কিন্তু নামাজ পড়ি, রোজা রাখি, পর্দা করি, আমার দাড়ি আছে, টুপি আছে, দাগ পরাইয়া ফেলাইছি কপালে নামাজ পড়তে পড়তে। আমি কিন্তু পীর সাহেব, খেলাফত পাইছি, কিন্তু এই ছোট্ট একটা আয়া চলে না, এই আয়াতটা ভালো লাগে না। ইমান ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। তাই ফতুয়ার জোরও বাইরে গেছে দেখা যায়। এই নামাজ রোজা কোনো কাজ হবে না। এবার বলেন তো আল্লাহ পাক নিজে বলছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ কয় আমি না, চরমোনাই পীর সাহেব না, কোনো আলেম মৌলবী না। আল্লাহ কি বলেন? হ্যাঁ গোটা দুনিয়া নষ্ট, আসমান আমার, জমিন আমার, তোকে বানাইছি আমি, তোর বাবাকে, তোর দাদাকে, তোর চোদ্দ গোষ্ঠীর স্রষ্টা আমি। যেহেতু সব আমার, আইনও চলবে আমার।
চরমোনাই পীর সাহেব কইছে, কথা ঠিক না? ও মুহাদ্দিস সাহেব বলছে, মুহতামিম সাহেব কে বলছে? তুমি বলছো না হুজুর এটা তো মানি না, আল্লাহর আইন তো মানি না। আইন চলবে আব্রাহাম লিঙ্কনের ডেমোক্রেসি। ডেমো মানে কি? ডেমো মানে জনগণ, ক্রিসি মানে আইন, এটা গ্রিক শব্দ। ডেমোক্রেসি মানে জনগণের, আর আল্লাহ কইছে আইন, তুমি বলছো আইন। এখন ইমান, ইমানের অবস্থা কও দেখি কোন জায়গায় ঠেকছে? ইমান তাল গাছে ঠেকছে মিয়া। ইমান কোন জায়গায় ঠেকছে মিয়া? ইমান তাল গাছে গিয়া ঠেকছে, ইমান তাল গাছে গিয়া ঠেকছে। আমি কথাটা বুঝাইতে পারি নাই, আমি কথা বুঝাতে পারি নাই। আহ, কিয়ামতের ময়দানে বহুত মুসল্লি দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনাহ, লক্ষ লক্ষ জেনার গুনাহ, লক্ষ লক্ষ সুদের গুনাহ, লক্ষ লক্ষ চুরির গুনাহ। বলবে আল্লাহ আমি কোনোদিন তো সুদ খাই নাই, ঘুষ খাই নাই, চুরি করি নাই, মদ দেখি নাই, কোনো মেয়ের দিকেও তাকাই নাই, এত গুনাহ আসলো কোথার থেকে? এই মিয়া শোনেন, বুখারীর মধ্যে রাওয়ায়াত আছে, কিয়ামত পর্যন্ত অবৈধ যত খুন হবে, কিয়ামত পর্যন্ত অবৈধ যত খুন হবে এর একটা ভাগ কিভাবে কাবিল। কারণটা কি? হ্যাঁ, গোটা দুনিয়ার মধ্যে প্রথম অবৈধ হত্যা করছে কে? কাবিল। কাজী তার অনুসরণে কিয়ামত পর্যন্ত যত যত কিয়ামত পর্যন্ত এই গোটা দুনিয়ার মধ্যে যত অবৈধ খুন হবে তার একটা ভাগ। কি বুঝলেন এই হাদিসের দ্বারা? কি বুঝলেন? যার দ্বারা কোনো গুনার সূচনা হবে, যার মাধ্যমে, ওই যার দ্বারা সূচনা, যার মাধ্যমে সূচনা, যার কারণে সূচনা, সেই ব্যক্তি গুনাহগার হবে না। জোরে বলেন। কেউ যদি মদের বার করে, মদের বার, ওই মদের বারে গিয়া যত মানুষ মদ পান করবে গুনাহ হবে না। কেউ যদি পোস্টকাটার করে, পোস্টকাটারে যত মানুষ অবৈধ কাজ করবে, যে ব্যক্তি পোস্টকাটার করছে তার কোনো গুনাহ হবে না। ও আচ্ছা, এই তো ভালোই ফতুয়া জানেন তো আপনারা। একটা খেয়ালা নদীর মধ্যে খেয়া দেয়, কিছু যুবকরা গিয়া বলতেছে, ভাই খেয়ালা, আমরা চৌধুরী বাড়ির, তালুকদার বাড়ি, হাওলাদার বাড়ির, সৈয়দ বাড়ির কিছু পোলাপান একত্রিত হয়েছি, আমরা একটু চুরি করব, আর তোমার নৌকা ব্যতীত ওপারে যেতে পারবো না। নৌকালা বলতেছে, হ্যাঁ বেটা যুবকরা, আমি চরমোনাই মুড়ি তবলিগ করি, কওমি মাদ্রাসায় পড়ি, তোরা চুরি করবি, তোদের চুরির ভাগের মধ্যে আমি নাই, কিন্তু যেহেতু যুবক মানুষরা ইচ্ছা করছে একটু চুরি করবি, ডাকাতি করবি, আর আমার নৌকা ব্যতীত পারবি না, সাহায্য ব্যতীত পারবি না, আয় চুরির ভাগে আমি নাই, একটা ধাক্কা দিয়া দে। চোরদেরকে ডাকাতদেরকে নৌকায় উঠে একটা ধাক্কা দিয়ে পার করে দিছে, নৌকালার কোনো দোষ আছে? সে তো চুরির ভাগের মধ্যে নেই। হ্যাঁ, ও আচ্ছা, যারা আপনাদের ভোটের ধাক্কা দিয়ে সংসদে পাঠাইয়া, ভোটের ধাক্কা দিয়া সাপোর্টের ধাক্কা দিয়া সংসদে পাঠাইয়া যে সংসদ সদস্যদের মাধ্যমে মদের আইন পাশ করছেন, আপনার ধাক্কা যদি মদের আইন পাশ হইতো না, আপনার কোনো গুণা নেই আলহামদুলিল্লাহ। আহারে কি কয় টয় রে। আপনারা ভোটের ধাক্কা দিয়া যাদেরকে সংসদে পাঠাইয়া জেনার আইন পাশ করছেন, আপনাদের কোনো দোষ নেই আলহামদুলিল্লাহ। কি আপনি যে মসজিদে যান মিয়া, আপনার দোষটা কি? আপনি যে মসজিদে যান মিয়া, আপনি যে দাঁড়িয়ে রাখছেন, টুপি রাখছেন, শুধু একটা সিল মেইরা তো পাঠাই দিয়েছেন, জেনার পক্ষে হাত তুলছে, সমস্যা আছে কোনো?
আছে।
ধরে না একটা সংসদ, এটা কি ভাই? আমি স্পিকার, আপনারা সবাই সংসদ সদস্য, আমি বিল আনলাম, বিল কি? আল্লাহ বলতে কিছু নেই,
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আসতে কয়। বিলটা কি? এই আল্লাহ বলতে কেউ নাই, কিছু নাই, এর সমর্থনে কে কে আছেন? যদি হাত তুলেন, ইমান আছে না?
নাই।
কি তুললে? তার মানে হাত তোলাটা কি? ও, এটাকে সহজ মনে করছেন, পান্তাবাদের পানি মনে করছেন। আমি বিল উঠাইলাম, মদ জায়েজ, কে কে আসো হাত তোলো। আপনারা যদি হাত তুলেন, হালাল কি কি করলেন, হারাম কি কি করলেন? ইমানের অবস্থা কি? যুবকরা আমাদের রাগ করিও না বাবা, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমরা দারোগা না বাবা, তোমাদের যা মনে চায় তাই করো। আমি ডাক্তার হিসেবে আসছি, আমি রোগের কথা বলবো, ঔষধের কথা বলবো, তুমি মানো আর না মানো, তুমি বুঝবো, তোমার মাওলায় বুঝবে, এটা আমার কিছু নাই। কিন্তু ইস্তাফতা নাফসাক ইস্তাফতা কালবাক, বুঝিয়া শুনিয়া মাওলার কবরে যায়। বলতো হুজুর আমি তো কবর বিশ্বাসই করি না, তোমার কাছেই বয়ান না, আমার বয়ান যে কবরকে বিশ্বাস করে। এই বয়ান হিন্দুর কাছে না, এ বয়ান খ্রিস্টানের কাছে না, এই বয়ান নাস্তিকদের কাছে না, আমার বয়ান মোমেনদের কাছে। যদি বল হুজুর আমি কিয়ামতকে বিশ্বাস করি না, এই বয়ান তোমার কাছে না, যে কিয়ামতকে বিশ্বাস করে এই বয়ান তার কাছে। কি কথা, ঠিক না? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার বুখারীর শেষ বাব অনাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা ওয়া আন্না আমালা বানি আদম কাওলাম ইউজান ওয়া নাদাউল মাওয়াজিন আল কিসত, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ইনসাফের ন্যায়ের একটা পাল্লা স্থাপন করবেন। বনি আদম বালেগ হওয়ার পর থেকে, কবের থেকে? মৃত্যুর আগ পর্যন্ত, বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যাহা কিছু করছে, যাহা কিছু বলছে, সব কিছু ওজন করা হবে। বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত। বুঝিয়া শুনিয়া কবরে যাওয়ার ব্যাপার আছে কি নাই? হ্যাঁ, অনেক মৌলবী দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুণা, জেনার গুণা, সুদের গুণা, ঘুষের গুণা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বুখারীর মধ্যে রওয়ায়াত, আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা। কোরআনের মধ্যে আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে। ইয়াউমা ইয়াউমাল কিয়ামা নাদু কুল্লা উনাসিন, নাসের বহু বচন উনাস, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে কার সাথে? কথা কয় না। ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে, যে যা কি নেতা বানছেন।